মেশিন নিয়ে। এই মেশিন দিয়ে আপনারা পোলট্রি ফিড তৈরি করতে পারবেন, মাছের খাবার তৈরি করতে পারবেন এবং আপনি যে কোনো ফিড তৈরি করতে পারবেন। এই মেশিনের সাথে আমাদের তিনটি ডাইস দেওয়া থাকে। আপনি মাছ চাষ করছেন, খাবার কোথায় পাবেন, খাবার কিভাবে তৈরি করবেন সেটি নিয়ে ভাবছেন, অথবা পোলট্রি ফিড তৈরি করবেন সেটি নিয়েও চিন্তায় আছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আপনি এই ভিডিওটি দেখলে পোলট্রি ফিড, মাছের খাবার এবং যে কোনো ধরনের ফিড তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। এই মেশিনটি কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি আমরা চায়না থেকে ইনপুট করে এনে বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অনেক স্টক মেশিন আছে। এই মেশিনটির হোপারে ফিড মিক্সড ঢালার পর অটোমেটিক ফিড বেরিয়ে আসতে শুরু করবে। আমাদের কাছে বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো তিনটি মডেলের pellet ফিড মেশিন রয়েছে। 50 থেকে 60 কেজি, 70 থেকে 80 কেজি ও 120 থেকে 150 কেজি মেশিন রয়েছে। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আকর্ষণীয় গিফট চাম্পার। মেশিনটির যাবতীয় পার্টসপাতি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এই মেশিনটি ক্রয় করার পর যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের থেকেও সার্ভিসের জন্য ইঞ্জিনিয়ার পেয়ে যাবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।